সম্পদ একটা পানিশমেন্ট, সম্পদ মানুষের জন্য একটা পানিশমেন্ট যদি এটার ওয়েল গভর্নেন্স বা ওয়েল ম্যানেজমেন্ট যদি না হয়। সম্পদের কারণে আপনি ঘুমাতে পারবেন না, আপনার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ হবে, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ হবে, আপনার বিরুদ্ধে বিভিন্ন লোকেরা তখন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত তৈরি করা শুরু করে দেবে যদি আপনার সম্পদ হয়। আমি এরকম বহু লোকের জানি, ধনী লোক, তারা এলাকায় যেতে পারে না। আমি এমন বহু লোকের জানি এলাকায় যেতে পারে না, এলাকায় গেলে লোকেরা তাদেরকে কি করবে? আক্রমণ করবে, এবং এই কারণে তারা যেতে পারছে না। অথবা এমন অনেক লোক আছে এলাকায় ভয় যেতে পারে না, কারণ এলাকায় গেলে গরিব দুঃখেরা তাদেরকে চারিদিক থেকে এমন ঘিরে ফেলবে, হতে পারে যে সে সেখানে মারাও যেতে পারে। এমন বহু লোক আছে। সম্পদ অনেক সময় পানিশমেন্ট যদি এটার ওয়েল গভর্নেন্স না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথা বললেন এবং বললেন যে এদের একদল লোক তারা প্রচুর পরিমাণ চ্যারিটি করে, কিন্তু আল্লাহ তাআলা তাদের চ্যারিটি কবুল করবেন না, গ্রহণ করবেন না। বহু লোক বহু দান সাদাকা করে, কিন্তু এই সকল দান সাদাকা তার দুনিয়ার কোনো কাজে আসবে না, আখেরাতেও কাজে আসবে না। দুনিয়ার কোনো কাজে আসতে পারে, যেমন তার পপুলারিটি বাড়বে, লোকেরা বলবে তাকে দানশীল, কিন্তু আখেরাতে কোনো কাজে আসবে না। এরপরে আল্লাহ তাআলা তৃতীয় ক্যাটাগরি লোকের কথা, কারণ কি? কারণ হচ্ছে এটা আল্লাহর জন্য করে না কাজটি। এখানে যারা সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টে কাজ করতে এসছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য এসছেন, একজন দুই আপনার হাত তোলেন তো কারা কারা এসছেন? আচ্ছা মাশাআল্লাহ সবাই হাত তোলে, না তুললে তো এটা আরেক বিপদ, তাহলে আমি আইলাম কেন? ঠিক আছে, ভালো কথা, এটা কিন্তু শপথ করলেন আমার সামনে, আল্লাহকে সামনে রাখলেন। এই হাত তোলা কি আমার সামনে হাত তোলা? হাত তুলেছেন কার সামনে? যদি এই নিয়ত নাও থাকে তাহলে আজকে থেকে নিয়ত করুন, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য এখানে এসেছি, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য এখানে এসেছি। যদি আপনার চিন্তা এটা থাকে তাহলে কেউ আপনাকে কোনোদিন বিট্রে করতে পারবে না, ডিসিভ করতে পারবে না, ধোকায় ফেলতে পারবে না, কনফিউজ করতে পারবে না। আপনি তখন কখনোই ডিমোটিভেটেড হবেন না, because you work it for Allah. মায়েরা যদি রান্না করার সময় চিন্তা করে আমি রান্না করছি, যারা খাবে তারা খাওয়ার পর আমার জন্য দোয়া করবে, এটা আমার জন্য একটা সওয়াবের কাজ, তাহলে ও মা কি কোনোদিন বিরক্ত হবে না রান্না করতে গিয়ে? সে তো মনে করো আমি নামাজ পড়লে যেরকম সওয়াব হবে, রান্না করলে তোর সওয়াব হবে, অতএব নামাজ যেরকম আমার বিরক্ত নেই, রান্নাতেও বিরক্ত নেই। তিনি তো এটা চিন্তা করবেন না। আপনি যখন এখানে 8 ঘন্টার বেশি কাজ করবেন, আপনি যখন জানবেন এটা তো আমার আবাদত, আমি কোরআন তেলাওয়াত করলে যেরকম সওয়াব পেতাম, এখানে আমি কাজ করলে সওয়াব পাবো, তখন তো আর আপনি 8 থেকে 10 ঘন্টা এটা গুনবেন না যে আমি 9 ঘন্টা কেন কাম করবো, আমি 8 ঘন্টা চেয়ে 1 মিনিটও বেশি দেবো না। তখন আপনি এই রকম সেকুলার ক্যালকুলেশন আপনি যাবেনই না। তখন আপনার ক্যালকুলেশন থাকবে আল্লাহর সাথে, আপনার তখন কন্ট্রাক্ট চুক্তি হলো আল্লাহর সাথে, কারণ you are working for Allah, you are Allah's creation and you are working for the creation of Allah. আপনি আল্লাহর সৃষ্টি এবং আপনি আল্লাহর সৃষ্টির জন্য কাজ করছেন। You know what is your vision, what is your mission, what is your destination. আপনি জানেন কেন আপনি পৃথিবীতে আছেন, কেন আপনি কাজ করছেন। ভাই গরু ছাগলের মতো হয়ে লাভ নেই তো, ওগুলো খায় দায় ফুর্তি করে, আপনিও একই টাইপ, লাভ কি? What is the difference between us and the animals? আমাদের মাঝে অন্যদের মধ্যে পার্থক্য কি? আপনার জীবনের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, আপনি কেন বেঁচে আছেন? না আপনি এরপরে মারা গেলে এরপরে কি হবে, আপনি মরে গেলে তারপরে হবে কি?
কবরে কি হবে? ওই অন্ধকার কবরে তো থাকতেই হবে। আপনি মনে করেন না যে আপনি খুবই শক্তিশালী, ওইখানে ফেরেশতারা আপনাকে মাফ করে দেবে অথবা ফেরেশতারার সাথে কুস্তি করে আপনি জিতে যাবেন, মনে করার কোনো কারণ নেই। ওখানে পিঁপড়াও আপনাকে এসে কামড়াবে। আপনার শরীরের এই যে শরীর যখন যার জন্য আপনি এত কষ্ট ইয়ে করছেন, টেনশন করতেছেন, ওগুলো তো প্রথমেই পচা শুরু হয়ে যাবে। সে কারণে জীবনটাকে মিনিংফুল করতে হবে, প্রত্যেকটা সেকেন্ডকে মিনিংফুল করতে হবে। মনে করতে হবে যে আমি this last minute I am living, এটা আমার সর্বশেষ সময়, আমি বেঁচে আছি, আমি কিছুক্ষণ পরেও মারা যেতে পারি। প্রস্তুত থাকা এবং প্রত্যেকটা কাজ আল্লাহর উদ্দেশ্যে, ডিভাইন প্লেজার, আল্লাহ সন্তুষ্টির জন্য প্রত্যেকটা কাজ করা। Whatever you do, you do it for Allah. যা করছেন আল্লাহর জন্য করছেন। আপনার যদি নিয়ত থাকে আমি এটা করলে স্যালারি পাবো, তাহলে এই কাজ এটা আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে যাবে। যে আমি এটা করছি আমি তাহলে স্যালারি পাবো, তাহলে আপনি কোনোদিনই মোটিভেটেড থাকবেন না। আমি কাজ করছি, এটার এগেনস্টে আমি বেনিফিট পাবো, সেটা তো আমি পাবোই লজিক্যালি, কিন্তু I am doing it for Allah, আমি আল্লাহর জন্য করছি এটি। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, ওই আয়াতের একটা ইস্যু আছে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ামিনহুম মান ইয়ালমিজুকা ফিস সাদাকাত, লোকজনের মধ্যে একদল থাকতো, তারা অন্যদিকে তারা তুচ্ছতা ছিল, ও তো কম দেয়, আমি তার চেয়ে বেশি দিই। আপনি বেশি দিচ্ছেন, আপনি ফকিরের 100 টাকা দিচ্ছেন, এই কারণে আপনি মানে হাব ভাব আপনার অন্যরকম। আরেকজন কেন কম দিল, পেটে তুমি এত কম দেও কেন? আপনি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আপনি মন জানেনও না। তাই তিনি দিয়েছেন এখলাসের কারণে, আর আপনি দিয়েছেন মানুষকে দেখানোর জন্য। যারা গরিব সাহাবী তাদেরকে অন্যরা তুচ্ছ তাচ্ছিল্য করতো, কই ওয়ার ফান্ডে তো ওরা খুব বেশি টাকা দেয় না, চ্যারিটি ওরা খুব বেশি করে না, যাকাত ওরা খুব কম দিচ্ছে। এটা কেউ কেউ এরকম মানে একটু ইয়ে দৃষ্টিতে দেখতো। আপনি জানেন না তবুকের যুদ্ধে কি হয়েছিল? তবুকের যুদ্ধে কি হয়েছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি নিয়ে এসেছে? কয়টা পাতিলই তো নিয়ে এসেছে, আর কিছু না। আর ওমর রাদিয়াল্লাহু কি করেছেন? তার সম্পদের অর্ধেক দিয়ে দিয়েছেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, আবু বকর আপনি বাসায় কি রেখে আসছেন? বলে আমি আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কিছুই রেখে আসছি না, সব নিয়ে এসেছি। ওমর রাদিয়াল্লাহু বললেন মা সাবাকতু আবা বাকার আবাদান, আমি আর আবু বকরের জীবনে কোনোদিন পরাজিত করার চিন্তা করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের আগে বলেছেন সকলের আমার প্রতি, ইসলামের প্রতি যত অবদান আছে সব কিছু আমি পরিশোধ করতে পেরেছি, কিন্তু একজনেরটা আমি পরিশোধ করতে পারি নাই, এবং সেটা আল্লাহ করবেন। তিনি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা কেবল হার্ট দিয়ে, এটা কেবলমাত্র হার্ট দিয়ে, হার্ট অন্তর দিয়ে। অন্তরের ইবাদত সবচেয়ে বড় ইবাদত, জানেন তো আপনারা? শরীরের ইবাদতের চেয়ে অন্তরের ইবাদত কি সবচেয়ে বড় ইবাদত। আপনি কি হাদিসটা শুনছেন জীবনে কোনোদিন? ইন্নামাল আমালু বিন্নিয়াত শুনছেন কোনোদিন? মানে কি ইন্নামাল আমালু বিন্নিয়াত মানে কি?
হ্যাঁ, নিয়তের উপর ভিত্তি করে মানুষ তাদের আমলের সওয়াব পাবে। নিয়ত কি? নিয়ত। আপনি এখানে কাজ করলে ইবাদত হবে, মসজিদে নামাজ পড়লে ইবাদত হবে, not necessarily. ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজ পড়লে ধ্বংস, নামাজ পড়লে ধ্বংস। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওই ইয়া আইয়ুহাল্লাযিনা লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়ান নাস। হে লোকেরা, তোমরা দান সাদাকা করলে এগুলো ধ্বংস হয়ে যেতে পারে, তোমাদের দান সাদাকাগুলো তোমরা ধ্বংস করে দিও না, এটা তোমাদের জন্য জাহান্নামের কারণ হতে পারে। প্রিয় ভাইয়েরা, ইখলাস, অন্তর দিয়ে ইবাদত করা, অন্তরের ইবাদত শ্রেষ্ঠতম ইবাদত। আল্লাহ তাআলা আপনার অন্তরের দিকে তাকান, আপনার চেহারার দিকে তাকান না। আপনার চেহারা নিশ্চয়ই প্রিন্সেস বা প্রিন্সের মতো না, হইলেও তাতে কি যায়? কত প্রিন্স কবরের মধ্যে শুয়ে আছে, পৃথিবী জুড়ে কত প্রিন্স অ্যান্ড প্রিন্সেস কবরে শুয়ে আছে, কত প্রিন্স এবং প্রিন্সেস এখন তাদের চেহারার দিকে তাকানো যায় না, কারণ বুড়ো হয়ে গেছে। এগুলো কিছুই না। It doesn't matter in the weight of, in the judgment of Allah. It doesn't weigh anything in the way of, in the analysis of Allah, in the assessment of Allah. এবং এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আটটা ক্যাটাগরির কথা উল্লেখ করেছেন, যারা যাকাত এর, যারা ডিজার্ভিং, যে সকল ব্যক্তিরা যাকাতের সম্পদ তারা গ্রহণ করতে পারবে, এই সকল ব্যক্তিদের আলোচনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল আমিলিনা আলাইহা। কারা? আল আমিলিন, যারা যাকাতের কর্মী। প্রশ্ন হলো কারা যাকাতের কর্মী? যাকাতের কর্মী এক নম্বর যাকাতের কর্মী আস-সাই ওয়াল জাবি, যারা যাকাত কালেকশনের জন্য কাজ করে, মোবিলাইজেশনের জন্য কাজ করে, বিভিন্ন জায়গায় দৌড়ায়। আস-সাই ওয়াল জাবি, যারা কালেক্ট করে নিয়ে আসে অথবা যারা বিভিন্ন জায়গায় যায় ওদেরকে কালেক্ট করার জন্য তাদের কাছে গিয়ে তাদেরকে ইনফর্ম করে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এমনকি যে সকল ব্যক্তিরা যাকাতের জন্য মানুষকে এডুকেট করে, যাকাতের জন্য মানুষকে দাওয়াত দেয়, যাকাতের কথা মানুষকে বলে যে ভাই আপনাদেরকে যাকাত দেয়া লাগবে, যাকাত না দিলে এই প্রবলেম, এই সকল ব্যক্তিরও যাকাত কর্মী। কিন্তু প্রশ্ন হলো যে তাহলে কি সকল মাওলানা সাহেবরা তো যাকাতের কথা বলে, তারা কি সব যাকাত কর্মী নাকি? যারা যাকাতের সম্পদ খেতে পারবে? No, that is a different issue. যাকাতের অর্থ কারা তাদের নিজেদের জন্য ব্যয় করতে পারবে সেটা তো একটা আরেকটা আলোচনা। আমি বলছি আমেলিন কারা, এরা কিন্তু সাই, যারা চেষ্টা করছে, যারা দায়ী জাকাতের দাওয়াত দিচ্ছে, যারা জাকাতের ক্যাম্পেইন করছে, জাকাতের অ্যাওয়ারনেস তৈরি করছে। যেমন সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টে দাওয়া ডিপার্টমেন্ট আছে না, আছে কি না? দাওয়া ডিপার্টমেন্টের কাজ কি? যেমন মানে জাকাতের ইয়ে করা। যেমন সেন্টার ফর জাকাত মানে আপনাদের যেই প্রতিষ্ঠানের অধীনে আপনাদের ট্রেনিং হচ্ছে, এই প্রতিষ্ঠানের কাজ হচ্ছে আপনাদেরকে কি দক্ষ করে তোলা, ট্রেন আপ করা।
আপনাকে ট্রেন আপ করা, এই ট্রেন আপ তো এই জাকাত অর্গানাইজেশন একটা অংশ, পার্ট। এটা আপনাকে সেভাবে এটা একটা ক্যাম্পেইনের একটা পার্ট। সো আপনাদের মনে রাখতে হবে যে জাকাতের দায় মানে জাকাতের আমেল মানে হচ্ছে যারা জাকাতের কথা বলে। অথবা আপনি বসে বসে কেবলমাত্র লোকেরা আপনার কাছে টাকা নিতে আসবে আর আপনি তাদেরকে টাকা দিয়ে দেবেন, একেবারে মুখে সুপার গ্লু মাইখা রাখলেন। অনেক লোক আছে দেখবেন মুখ দিয়ে বোম মারলেও কথা বলবে না, বের হবে না, কিন্তু তাকে যদি রাজনৈতিক আলাপে দিয়ে দেওয়া হয় তাহলে তার মুখ থেকে খই ফুটে। তার দিনই কোনো কথা নাই তার মুখে, তিনি দিনই কোনো শব্দ উচ্চারণ করতে পারেন না। একজন ব্যক্তি এসে তাকে আপনি নাসিহা করবেন, তিনি জাকাতের জন্য এসেছেন আপনার কাছে। অথবা আপনি কোথাও গেছেন, কোন একটা জায়গায় গিয়ে আপনি জাকাতের কথা বলেন, আপনি গিয়ে সেখানে বিভিন্ন ধরনের আলোচনা, পারিবারিক আলোচনা, বন্ধুবান্ধবের আলোচনা। আপনি যখন কোনো বাসায় যখন যান, আপনার আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে, তখন আপনারা কি সিজারিয়ামের ব্যাপারে আলোচনা করেন কিনা, জাকাতের ব্যাপারে আলোচনা করেন কিনা? যদি না করে থাকেন তাহলে আপনি দায়ী, জাকাতের প্রকৃত দায়িত্ব পালনই করছেন না। আপনি জাকাত ম্যানেজমেন্টের প্রকৃত দায়িত্ব আপনি পালনই করছেন না। আপনি কেবলমাত্র সুবিধাভোগী, কেবল অন্যান্য চাকরিজীবীদের মতো চাকরিজীবী, এর বাইরে কোনো কিছু না। আপনার ভিশন নাই, মিশন নাই যে জাকাতকে সমাজে প্রতিষ্ঠা করা। অথবা একটা লোকের যেমন আপনার বাসা, আপনি আত্মীয়র বাসায় গেলেন, তাকে বললেন আমি জানো এমন একটা প্রতিষ্ঠানে চাকরি করি, সেখানে এই কাজ করি, তুমি কি জাকাত দাও? জাকাত দাও না কেন? তুমি জাকাত না দিতে এই হবে, এ কথা আপনাকে বলতে হবে। আদারওয়াইজ আপনি প্রপার দায়িত্ব পালন করলেন না, আপনি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করলেন না, এবং আপনি সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট প্রতিও ফেইথফুল আপনি না, আপনি যথাযথভাবে এখানকার কর্মী হতেই পারেন নাই। এটা বলতেই হবে, এজেন্ডার মধ্যে এটা রাখতে হবে, আলোচনার মধ্যে এটা রাখতে হবে। কতটুকু আপনি কোন একজন আত্মীয় যদি 5,000 টাকা জাকাত দেয়, তাহলে কি আপনি ওই ব্যক্তি যতদিন জাকাত দেবে সে যতটুকু সওয়াব পাবে আপনি একা ততটুকু সওয়াব পেয়ে যাবেন। এটাই তো দাওয়াতি কাজ, কেবল কোরআন হাদিস বলাই দাওয়াতি কাজ নাকি? জাকাত তো ইসলামের 5 স্তম্ভের একটি। এটার ব্যাপারে মানুষকে দাওয়াত দেয়া, এটার ব্যাপারে মানুষকে বলা, এটা তো আপনি করবেন। কেবল কোরআন হাদিসের আলেম হইলেই কেবল এই হুজুররাই বলবে, মাওলানা সাহেবরাই বলবে, আপনার কি মাওলানা সাহেবদের চেয়ে বেশি আপনার দায়িত্বশীল জানেন আপনারা? আপনারা তো এখান থেকে প্রিভিলেজড, আপনারা এখান থেকে পয়সা পাচ্ছেন, অথবা আপনাদের দায়িত্ব অনেক অনেক বেশি। এ কথা বলতে হবে। বোনরা বলবেন অন্য জায়গায় গিয়ে যে ভাবি, আপা অথবা বন্ধু, তুমি কি জাকাতে, তুমি কি, অথবা কাজিন আপনার বোনদেরকে বলবেন যে তুমি বা আপনারা কি ইয়ে দিচ্ছেন, অলংকার জাকাত দিচ্ছেন? এটা বলতে হবে আপনাকে। জাকাত দিচ্ছেন না দিলে আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করি, সেখানে আপনাদেরকে হেল্প করতে পারি, আসেন, বলেন, নিয়ে আসেন। এটা বিশাল বড়। আমাদের কতজন কাজ এখানে লোক কাজ করে সিজারিয়ামে? 250 স্টাফ। এটা তো পুরো বিশ্ব দখল করে নেওয়া যেতে পারে 250 লোক দিয়ে। মোহাম্মদ ইয়ে যখন এই দেশে এসেছিল ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি, তখন তার সাথে কয়জন ছিল? হ্যাঁ, 17 জন বা 18 জন, তাই না? কয়জন ছিল? 12 জন ছিল। আচ্ছা, আর আরেকটু বেশি ছিল, 17-18 জন বা 12 জন যদি হয়, তাহলে আপনার 250 জন, এ তো পুরো অঞ্চল দখল করে ফেলছে। তাহলে আপনাদের পৃথিবী দখল করে নেওয়া উচিত, কিন্তু ওই স্পিরিটটা থাকা লাগবে।
2 নম্বর হচ্ছে আল হাফেজ, যিনি কি করেন, যিনি জাকাতের সম্পদগুলো যিনি সংরক্ষণ করেন, এগুলো সংগ্রহ, এটা অ্যাকাউন্টিংয়ে যারা আছেন তারাও এটা কাজ হতে পারে। যে সকল ব্যক্তিরা অ্যাকাউন্টিং বিভিন্ন জায়গায় কাজ করছেন তারাও এর অংশীদারি হতে পারে। এমনকি যারা আর রাই, এমনকি জাকাতের সম্পত্তিগুলো যারা প্রিজার্ভ করছে, সংরক্ষণ করছে, শুধুমাত্র অ্যাকাউন্টিংয়ের কথাই বলছি না, যদি কোনো একটা জায়গায় জাকাতের একটা ইয়ে কেনা হলো, জাকাতের, যেমন এই ল্যাপটপটা জাকাতের, একটা এক্সাম্পল বলছি, আপনি যে টেবিলে বসে কাজ করেন এটা কিন্তু জাকাতের সম্পদ। আপনি যে টেবিলে বসে কাজ করেন এটা কার সম্পদ? আচ্ছা, সিজেনএম যদি বন্ধ হয়ে যায় তাহলে টাকা কোথায় যাবে? রহিম আফরোজের ঘরে, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়ার ঘরে, না কার ঘরে যাবে? এ দেখছেন, আপনি কি কথাটা বুঝতে পারছেন? রেসপন্স নাই আপনাদের, আমি খুব অবাক হচ্ছি। আপনাদের তো খুব জেল, মানে কি বলে, স্পিরিটের রেসপন্স থাকবে। আপনাদের প্রজেক্ট ক্লোজ হলে কারা পাবে এই টাকা? হ্যাঁ, প্রজেক্ট কেন, এই প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায় তাহলে এই মাইকের মালিক কে? মোস্তাহিকরা, গরিবরা। আমরা তখন খুঁজবো যারা গরিব আছে তাদেরকে দিয়ে দেবো এটা। অতএব আপনার টেবিলের এটার যত্ন নেওয়া কিন্তু আপনার কাজ। এই টেবিলটা যদি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়, এখানকার কোনো প্রপার্টি যদি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনি জাকাতের ক্ষতি, সম্পদ ক্ষতি করলেন। এর জন্য জবাব দিয়ে করা লাগবে। মনে করেন না ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এটা মনে রাখবেন। এটার জন্য আপনার ছাড় পাবেন না। ছাড় পাওয়ার এটা দুনিয়া না, ওটা আখিরাত যেখানে বিচার হবে, ওইটা পারফেক্ট ওয়ার্ল্ড। এখানে অনেক ইমপারফেকশন আছে, এখানে অনেকেই অনেক কিছু জানে, এখানে মিথ্যা কথা বলা যায়, কিন্তু আল্লাহর সামনে কি করবেন? তিনি সব কিছু জানেন, ফেরেশতারা সব লেখা রাখতেছে, ভিডিও রেকর্ড, অস্বীকার করার কোনো উপায় নাই। আপনি অস্বীকার করবেন, এই দেখো তুমি করছো, তখন কি করবেন? সিসিটিভি বসানো আছে আল্লাহর পক্ষ থেকে, এগুলো সব রেকর্ড করছে, এর জন্য জব দিই। অতএব জাকাতের যে প্রপার্টিগুলো আপনি ব্যবহার করছেন এগুলো জাকাতের প্রপার্টি। আপনি রুমে বসে আছেন, আপনার এসির প্রয়োজন নাই, কিন্তু আপনি এসি চালিয়ে বসে আছেন, আপনি তো অপচয় করছেন জাকাতের প্রপার্টি। আপনাকে রক্ষা করতে হবে। আপনি একটু কষ্ট করেছেন, হয়তো একটু গরমের মধ্যে আপনি আছেন, কিন্তু আপনি এটাকে রক্ষা করেছেন, আল্লাহ তাআলা অতটুকুই দেখেন। দেখো ওর অন্তরটা কি পরিচ্ছন্ন, দেখো সে মানুষের সম্পদ, মুসলমানদের সম্পদ রক্ষা করার জন্য সে কি তার আগ্রহ, এটুকুই কিন্তু আপনাকে বাঁচিয়ে দিতে পারে। দিনদার লোকদের চরিত্র এরকম, যারা দিনকে ভালোবাসে এরকম দু একটা জায়গায় দেখেন, তার সাথে উঠা বসা করে দেখবেন, তারা চিন্তা করে না এটা মুসলমানদের প্রপার্টি, আমি এটা কেমনে নষ্ট করি, আমার না। এ কারণে আপনি আপনার মতো করে ব্যবহার করতেই পারেন, আপনাকে এটাকে অবশ্যই রক্ষা করা লাগবে। এটা আল হাফেজ, আল আমিলিনা আলাইহা, আল কাতিব, যিনি লেখেন, লেখা এর কাজ, যেমন অ্যাকাউন্টিংয়ের কথা বলছি, অথবা আপনারা যারা প্রজেক্টে বিভিন্ন জায়গায় কাজ করছেন, আপনারা কিন্তু লেখকের কাজ করছেন, কাকে কতটুকু দিচ্ছেন, কার কাছ থেকে কতটুকু নিচ্ছেন, ইত্যকার ইত্যকার, proper documentation is very important.
আপনার অবহেলায় যদি সামান্যতম ডকুমেন্টেশনে কোনো প্রবলেম হয়, তাহলে এর কারণে আপনাকে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। ক্লিয়ার কাট ডকুমেন্টেশন তৈরি করা এবং ওই ডকুমেন্টেশন তৈরি করার জন্য প্রয়োজন নিজের স্কিলকে ডেভেলপ করা, এটা আপনার কাজ। এবং প্রত্যেকটা মুহূর্তে আপনি স্কিলকে ডেভেলপ করতে হবে। আপনি যে কাজটা করছেন, গতকাল আপনি যে কাজ করছেন, আজকে যদি এই কাজ আপনি করেন এবং একই পদ্ধতিতে একটু ইমপ্রুভমেন্ট হয় না, তাহলে জাকাত ম্যানেজমেন্টে আপনার চাকরি করে জায়েজ নেই, তাহলে আপনি অন্য জায়গায় যান। আপনার এখানে চাকরি করতে হলে everyday you'll have to improve yourself. একজন মুসলমান প্রতিদিন ইঞ্চি ইঞ্চি করে আল্লাহর সামনে এগিয়ে যায়। একজন মুসলমান প্রতিদিন স্কিল ডেভেলপ করে। একজন মুসলমান প্রতিদিন আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। একজন মুসলমান দুই দিন এক সমান কখনোই যায় না। মান ইস্তাওয়া ইয়াউমাহু ফাহুয়া মাগবুনুন, যেই ব্যক্তির দুই দিন এক সমান, গতকাল সে যা করছে আজকেও ততটুকুই করে, তার চেয়ে একটু বেশি করে না, ও তো প্রতারিত, ও তো ক্ষতিগ্রস্ত, ও তো মাগবুন, ও বিপর্যস্ত। কারণ সবাই ডেভেলপ করছে, দুনিয়াওয়ালারা ডেভেলপ করছে আর আখেরাতওয়ালারা ডেভেলপ করে না। কেমন কথা হলো? তাহলে এই আখেরাতওয়ালাদেরকে দিয়ে কাজ হবে। এবং এই কারণে তো 200 কোটি মুসলমান সারা বিশ্বে মাইর খাইতেছি। কারণ আপনারাই, আমরাই কেবল অমুকের দোষ তমকের দোষ, একদল লোক আছে কথায় কথায় সৌদি আরবের দোষ। আপনার দোষটা আপনি নিজেও দেখলেন না একদিনও। আপনি উম্মার জন্য কি করেছেন? কেবল অমুক দেশের দোষ, কেবল পাকিস্তানের দোষ, আপনার কি দোষ? আপনি কোনো দোষ করেন? আপনি একেবারেই জান্নাতুল ফেরদৌসে যাওয়ার মতো চরিত্র নিয়ে বসে আছেন। কি করছেন আপনি? উম্মার জন্য আপনি করছেন কি? নিজের জন্য করছেন কি? আচ্ছা, আপনার ভাই বোনের জন্য কি করছেন বলেন? আপনার পরিবার পরিজনের জন্য কি করেছেন? কে বলতে পারেন আমার ভাই বোন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবে না? হাত তুলে বলতে পারেন একজনও? অসম্ভব। একজন আছে, মাশাআল্লাহ, আপনাকে তো নোবেল প্রাইজ দেওয়া দরকার। আমার ভাই বোন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবে না, আমার আত্মীয় স্বজন কোনো অভিযোগ দিতে পারবে না, আমি তাদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেছি, পাড়া প্রতিবেশীর দায়িত্ব পালন করেছি। কয়জন বলতে পারেন? আপনার পাশের ফ্ল্যাটে যে আছে সেই তো জানেন, আপনারা চেনেন না, আপনি তাকে চেনেন না। সে লোকটা মাইরা মরে আছে না বেঁচে আছে তা তো আপনি জানেন না, তার খোঁজ খবর রাখেন আপনি। এটা তো মুসলমানরা। ইহুদিরা দেখেন কেমনভাবে ওই গোটা ইহুদিরা কেন পৃথিবী নিয়ন্ত্রণ করছে জানেন? চাইনিজরা কেন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করছে জানেন? তাদের মধ্যে কি আছে? এই ভ্রাতৃত্ব আছে, উলায়া আছে, উলায়া। ইহুদিরা ইহুদি ছাড়া কারোর সাথে ব্যবসা করে না। আর আপনি হিন্দুর দোকানে আগে যান, ওর দোকানে কম দামে পাওয়া যাবে। মুসলমানের আপনি ডিসরিগার্ড করেন, তার পেছনে আপনি আরেকজনের লালিয়া দেন। মুসলমানকে কীভাবে আপনি ধ্বংস করবেন তার জন্য আপনি প্ল্যান পরিকল্পনা থাকেন। কেমনে হইল? আপনি আপনার মুসলমান ভাই ওর কাছে আমি এক টাকা বেশি হলো আমি তার কাছ থেকে কিনবো, কারণ আমি আমার মুসলিম ভাইকে দিলাম। ইহুদিরা এই কারণে সারা পৃথিবীর সম্পদের মালিক, চাইনিজরা সারা পৃথিবীর সম্পদের মালিক এই কারণে হয়ে যাচ্ছে। ওরা যেখানে যায় ওরা সংঘবদ্ধ। চাইনিজ দোকানে সে 1 কিলোমিটার দূর হলেও চাইনিজ দোকানে গিয়ে সে কিনবে। ইহুদিরা যদি এক দেশ অতিক্রম করতো তাহলে আরেক ইহুদির কাছ থেকে কিনবে, আপনার কাছ থেকে জীবনও কিনবে না, আপনাকে সে প্রাধান্যই দেবে না। এটা হলো তাদের ওলায়া, এটা হলো তাদের ভ্রাতৃত্ব। এই ভ্রাতৃত্ব এটা আমাদের তৈরি, নিজেদের মধ্যে তৈরি করা লাগবে ভাইরা আমার। অতএব পারফেকশন, আপনি নিজকে ডেভেলপ করা, এটা কিন্তু অংশ। এটা অবশ্যই আপনাকে এক সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট কর্মী হিসাবে বা আমেল হিসাবে আপনাকে করাই লাগবে। আপনি স্কিল গতকাল যা নিয়ে এসেছেন সিজেডএমে, এখন আপনি স্কিল আরও লেস।
তাহলে আল্লাহর রাস্তায় আপনি বের হয়ে যান এখান থেকে, বা আপনারা বের হয়ে যান, নতুন লোক আসুন, অথবা নিজকে ডেভেলপ করুন। ডেভেলপ না করলে আপনি দুই দিকে ক্ষতিগ্রস্ত হবেন। এটা এই সিজারেমের তলোয়ারের ধার দুই দিকে, এটা একদিকে ধার না, এই দিকেও ধার ওই দিকেও ধার, দুই দিক থেকে কাটে। আপনি আবার যেটা আগে আমি বলেছি, এটা আমানত, মানুষের আমানত, অতএব ঠিকমতো ওই আমানত অন্য মানুষের হক হিসেবে পৌঁছে দিতে হবে। আমানত যদি মানুষের কাছে পৌঁছে না দেন, তাহলে যারা দিছে তাদের জন্য ধরা খাবেন। কিয়ামতের দিন দেখবেন দুই দিকেই লোক, এইদিকে যারা আপনাদেরকে টাকা দিছে ওরা দাঁড়িয়ে আছে, ওইদিকে যারা পাইতো তারা দাঁড়িয়ে আছে, এবং উভয় পক্ষ বলবে আল্লাহ আমি দিছিলাম, আমার দায়িত্ব ঠিকমতো পালন করে নাই, ওরা বলবে আল্লাহ আমরা পাইতাম, আমাদেরকে ঠিকমতো দেয় নাই, যদি যারা কাজ করছে। এবং সেটা আপনাকে অবশ্যই যেটাই বলি না কেন, সেটা কাতে হোক বা অন্য যে জায়গায় হোক না কেন, আল আরিফ, যারা মানুষকে বলে দেবেন, যেমন আমাদের এখানে আছে যারা মানুষকে গিয়ে খুঁজে বের করেন, ভাই আপনি কিন্তু জাকাত দেওয়ার কথা, আপনার তো সম্পদ আছে, আপনি কেন জাকাত দিচ্ছেন না? আপনি জাকাত না, আপনার গ্রামে যান, গ্রামে গিয়ে ওসর নিয়ে আপনাদেরকে কথা বলতে হবে, ওসর নিয়ে কথা বলতে হবে আপনাকে, ভাই আপনি কি যে আপনার যে এত ফসল হয়, এতগুলো আম হয়, এতগুলো আপনার ধান হয়, অথবা এতগুলো আপনার আলু হয়, এগুলোকে আপনি জাকাত দেন? এর তো জাকাত দেওয়া লাগবে। এ কথাকে না বললে কে বলবে? আপনি এখানে চাকরি করবেন সিজারেমে, বা এখানে আপনি কাজ করবেন, কিন্তু আপনি জাকাতের কথা মানুষকে বলতে পারবেন না, তাহলে হইল কি? তাহলে কি আসলে দাঁড়াইলো কি জিনিসটা? দাঁড়ালো এক ধরনের সত্যিকার এক ধরনের প্যাসিভ ওয়ার্কার, আমরা কোনো অ্যাক্টিভ ওয়ার্কার হতে পারি নাই। এই স্পিরিটটা আপনি দাওয়াত দেওয়া মানে করে কেউ কোরআন হাদিসের কথা বললে যা হবে, আপনি জাকাত সমাজে প্রতিষ্ঠিত করা মানে হচ্ছে আপনি বিশাল বড় ইসলামের পাঁচটা ফান্ডামেন্টাল, একটা ফান্ডামেন্টাল প্রতিষ্ঠা করার জন্য আপনি কাজ করছেন। অর্থাৎ ইসলামকে প্রতিষ্ঠা, যেটা একামতে দিন, ইসলামের একামত মানে কি? মানে ইসলাম একামতে দিন মানে কি? একামতে দিন এটা একটা বিশাল অংশ। আপনি দেখেন না পৃথিবীতে গরিবদের জন্য যুদ্ধ করেছে এমন কোনো ইতিহাস নাই, সবাই ধনীদের জন্য যুদ্ধ করছে। এবং আপনারাও আমরাও সবাই ধনীদের কি কি করি, তাদের সবাইকে আমরা তাদেরকে তোষামোদ করি। দেখেন আপনি ধনীর কাছে গিয়ে তাকে আপনি কিভাবে তোষামোদ করেন, আর গরিবের আপনি দেখতে পারেন না। কিন্তু পৃথিবীতে একমাত্র সভ্যতা গরিবদের জন্য যুদ্ধ করেছে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউকাতিলান্না মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাত। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন যে যাকাত এবং নামাজের মধ্যে পার্থক্য করে তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু সত্যিকার যুদ্ধ করেছেনও বটে, যারা যাকাত দিতে চায়নি। আর পৃথিবীতে সকল ধনীদের জন্য আমরা যুদ্ধ করি। এই যে আমরা তো ডিফল্ট যুদ্ধ করি অনেকের, হয়তো আমেরিকার জন্য আমরা যুদ্ধ করছি, হতে পারে আমরা অমুকের জন্য, যেমন এই যে যারা ইয়ে করে রাস্তায় মিছিল মিটিং করে অমকের পক্ষে তমকের চাই তমকের লাগবে, এটা কার জন্য বলে? আপনার জিনিসের জন্য বলছে। ওই লোকটারে হয়তো 500 টাকা দিয়ে নিয়ে এসছে, ও 500 টাকা দিয়ে এবং অমুকের পক্ষে সে মিছিল করতেছে, অথচ ওই লোক কিন্তু হয়তো হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, তার পক্ষে মিছিল করছে। অতএব ধনীদের পক্ষে পৃথিবীর আন্দোলন চলে, গরিবদের পক্ষে পৃথিবীতে কোথাও আন্দোলন চলে না। কিন্তু এই আন্দোলনটা করেছে ইসলাম, এবং সেই আন্দোলনের একটা বিশাল অংশ আপনারা, একটা পৃথিবীকে পরিবর্তনকারী একটা আন্দোলনের আপনার এই আরিফ হিসেবে আপনাদের কাজ করা দরকার। আল হাশের, যে সকল ব্যক্তিরা তারা যাকাত যারা দিতে পারে তাদেরকে একত্রিত করে, যেমন বিভিন্ন কনফারেন্স সেমিনার করে, ভাই আপনাদেরকে এরকম দেয়া দরকার, আদারওয়াইজ এই হবে। গোটা পৃথিবী জুড়ে কিন্তু যারা ডোনার তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সেমিনার কনফারেন্স হয়, যেমন এনজিওগুলো এই কাজ করে থাকে। তো আপনারা এই কাজগুলো করছেন। এবং যারা আল কাসেম, কাসেম হিসেবে যারা কাজ করেন তারাও কিন্তু একই কাজ করেন। কাসেম মানে কি, যারা ডিস্ট্রিবিউশন করছেন, যেমন আমাদের সিজেরএমে ডিস্ট্রিবিউশনের জন্য অনেক অনেক কাজ আছে। আচ্ছা, আমি লাস্ট 10 মিনিটে আপনাদেরকে কয়েকটা ইস্যু বলে যাই যে আপনাদের এবং আমাদের কাজ কি। এগুলো তো সাধারণ কথা। এই মানে হচ্ছে যারা আমেল, আমেলদের এই হচ্ছে তাদের দায়িত্ব। কিন্তু আমেলদের যোগ্যতা কি? আমেলদের যোগ্যতা কি? এক নম্বর হচ্ছে আমেলদেরকে নির্বাচন করতে হবে রাষ্ট্র অথবা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান। অথবা আমি কথা বলতে পারবো না যে প্রফেসর মুক্তার সাহেব, এখন আমি গিয়ে বললাম ভাই কোন একটা প্রতিষ্ঠানে আমি তো জাকাতের কাজ করি, আপনি আমার এক টাকা দেন, এরপরে ওইখান থেকে আইনা আমার জন্য 12% রেখে দিলাম বা 12.5% রেখে দিয়ে এরপরে বাকিটা আমি ডিস্ট্রিবিউশন করে দিলাম, এটা হবে না। তাহলে আমি নিজেই জাকাত খাইলাম, এটা করার কোনো সুযোগই আমার নাই until I am appointed by the government or by an organization which is also sanction and approve by the government. Otherwise আমি এটা করতেই পারবো না। আদারওয়াইজ এটা ক্যাওটিক হয়ে যাবে, তাহলে প্রত্যেকের জাকাতের টাকা নিজেরাই তসরুফ করা শুরু করে দেবে। এটা হলো এক নম্বর কাজ। অতএব তাকে রাষ্ট্র তাকে নিয়োগ দিতে হবে অথবা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান তাকে নিয়োগ দিতে হবে। অনেক জায়গায় দেখবেন বহু লোক তারা বিভিন্ন অর্গানাইজেশন আছে, তারা জাকাত কালেকশন করে। রাষ্ট্র যদি তাকে অনুমোদন না দেয় যে তুমি জাকাত কালেকশন করতে পারবে, তাহলে ওই ব্যক্তি জাকাত কালেকশন করতে পারবে না, এবং ওখানে দিলেই জাকাত আদৌ হবে কিনা, this a big question. দুই নম্বর হচ্ছে আল ইসলাম। ভালো করে খেয়াল করেন, আল ইসলাম, আয়নার সামনে দাঁড়ান আজকে গিয়ে, আপনার নিজকে বলেন আমি কি মুসলমান? মুসলমান না হলে সিজারেমে আপনার চাকরি করা জায়েজ নাই। আমি ফতোয়া দিয়ে গেলাম, সিজারেমে চাকরি করা জায়েজ নাই। জাকাতের টাকা কেবলমাত্র যারা মুসলমান তারা খেতে পারবে। আমরা কি কোনো হিন্দুর এই জাকাতের টাকা দেই সিজারেমে? কোনো হিন্দুর জাকাতের টাকা আমরা সাদাকাত, আমরা চ্যারিটি করি, কারণ আমাদের সাদাকার ফান্ড আছে। তাহলে আপনি জাকাতের টাকা কোত্থেকে থাকবে আপনি যদি মুসলমান না হন? এখন বললে মুসলমান মানে কি? মুসলমান মানে হচ্ছে আপনি কি ইসলাম জানেন, ইমান জানেন, আপনার মধ্যে শিরক আছে কিনা? শিরক থাকলে তো আপনি মুসলমানই না। তাহলে শিরক বুঝতে হবে, আকীদা বুঝতে হবে, তাওহীদ বুঝতে হবে। দুই নম্বর হচ্ছে আপনি নামাজ পড়েন কিনা। নামাজ না পড়লে মুসলমানই না। তার সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টে জাকাত চাকরি করা জায়েজ নাই। কেউ যদি সালাত 5 ওয়াক্ত নামাজ আদায় না করে তাহলে তার সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টে চাকরি করা জায়েজ নাই। এই টাকা তার জন্য জায়েজ হবে না, এই চাকরি তার জন্য জায়েজ না। অতএব আপনি নিজে চিন্তা করেন, কেউ যদি কোনো নারী যদি হিজাব না করে তাহলে এখানে তার চাকরি করা জায়েজ নেই, কারণ তার হিজাব করা ফরজ, তিনি তো মুসলমানই থাকবেন না। আপনি যদি জেনা ব্যভিচারে লিপ্ত থাকেন তাহলে আপনার এখানে চাকরি করা জায়েজ নেই। জেনা ব্যভিচার মানে কি? পরকীয়ায় আপনি লিপ্ত, আপনি সারাদিন মানে কি বলে পর্নোগ্রাফি দেখে দেখে বেড়ান, এখানে চাকরি এটা আপনার জায়গা না, এটা অন্য জায়গা আপনার জায়গা, এটা আপনার জায়গা একেবারেই না। ইসলামকে আপনাকে প্র্যাকটিস করতে হবে, ভেতর থেকে প্র্যাকটিস করতে হবে, অন্তর থেকে প্র্যাকটিস করতে হবে, উপলব্ধি করতে হবে। আপনাকে দেখলে মনে হবে যেন এটা মুসলমান, এবং আপনার মসজিদের সাথে কানেকশন থাকতে হবে। আপনি কোরআন তেলাওয়াত করেন কিনা আমি জানি না, কয়জন কোরআন শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারেন? কোরআন তেলাওয়াত না করতে পারলে আপনি কিসের মুসলমান?